স্প্রেটা দে, স্প্রেটা দে।
মা
Happy birthday.
বাহ।
এই কি হচ্ছে? তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে দিদির মেয়ের বার্থডেতে, যেহেতু গুঞ্জার বার্থডেতে। তো আজকে সবাই অনেক তাড়াহুড়ো করছে যে মানে রান্নাবান্নার দিকে। তো আমি কিন্তু কোনো কাজ করছি না, আমি এই যে ফোনটা নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। তো আজকে আমার শুধু একটাই কাজ, আমাকে রুমটা ভালো করে গুছানো আর সাজানো। তো আমি সেটাই করছিলাম। তো চলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই আমি কেমনভাবে সাজিয়েছি। দেখতে পাচ্ছ মৌমিতা, মৌমিতা লুচি করছে এখন, আর দিদা শুয়েছিল এখানে। মৌমিতা, মৌমিতা হাই করে দে।
ভিডিও করার বের করছিস।
আর এই যে আমার একটা দিদি, ও এখন লুচি করছে।
ব্যাগের থেকে বের করেছি, কালো ব্যাগের।
তো এই যে, আর এই যে গুনগুন এখানে। তারপর দেখো মুখ লুকাচ্ছে দেখে। আর আমি এই যে ঘরটা এইভাবে সাজিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর এই যে গুনগুনের বান্ধবীরা সবাই চলে এসেছে। আর একজন কই? ওই একটা হাই করে দে।
এই তোর বললাম কি বিছানা ঠিক করে।
সবকিছু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন লুচি বেলার থেকে বাঁচলাম। তো এখন আমরা যাব গুঞ্জনকে আশীর্বাদ করতে। তো এই যে ঠাকুর আমার মুখ লুকাচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো
হয়ে গেছে। এই যে গুঞ্জার অল ফ্রেন্ড সবাই চলে এসেছে। তো এখনো কেউ আশীর্বাদ করতে আসেনি, যখন আসবে তখন দেখো।
Two hours later.
এই মাসে দুবার
দিয়ে না দিদি, দিয়ে না।
দেবো দেবো দেবো, তোমার পয়সা দেবো।
মানে এতটা তো থাকেও না।
ঠিক আছে।
গান বন্ধ কর, গান বন্ধ কর।
তুই ভিডিও শুট করছিস?
হুম, তা উসে গান আছে।
দেখো গাইস আমার দিদি, একটু এদিকে ফের।
তুমি আসো আমার কাছে এসো।
যা বড় বড় হাকার। স্প্রেটা দে, স্প্রেটা দে, মার স্প্রে।
দে, অত হাতে রেখে আমি খুলছি।
ফু দে, ফু দে,
দে।
স্প্রেতে কিছুই হয় না।
Happy birthday. কেকের উপর দিচ্ছ?
বাহ,
পাগল মার্কা লেগে লাগছে।
কিছু হয়েছে? ভয়তে মরে একদম।
আমাদের বার্থডে কমপ্লিট হয়ে গেছে, তো আমরা সবাই মিলে অনেক মজা করছি। দেখো আমার বান্ধবীরা এখনো। গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট আর শেয়ার করো।